স্বপ্নের যে রাষ্ট্র, সেইখানে আমাদের আজকের যে পুলিশ, সেটা যে ফিট করে না, সেটা যে কার্যকর হবে না, সেটা দিয়ে যে এই রাষ্ট্রটা চলবে না, সেটা ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে। কারণ এই পুলিশ জনগণকে নির্বিচারে গণহত্যা করেছে, বুকে রাইফেল ঠেকিয়ে হত্যা করেছে, শিশুকে মেরেছে, কিশোরকে মেরেছে, মাকে মেরেছে, বোনকে মেরেছে। পুলিশ যে জনগণের বন্ধু হবার কথা, যেটা স্বাধীনতার স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে ধূলিসাৎ করেছে এই পুলিশের কতিপয় দুষ্কৃতিকারী অফিসার। এবং এর কারণে পুরো বাহিনীটাকে এমনভাবে এই স্বৈরশাসক দলীয়করণ করেছিল যে সেইখান থেকে আর ভালো কিছু আশা করা সম্ভব নয় বলে আজকে বাংলাদেশের সমস্ত পুলিশ স্টেশন থেকে এই পুলিশগুলো পালিয়েছে। এই যে জনগণের বিপুল ঘৃণা এবং অনাস্থা, এটাই প্রমাণ করে যে এই বিপ্লবী সরকারের কাজ হবে। আমি এটাকে তত্ত্বাবধায়ক বা অন্য কোনো সরকার বলতে রাজি না, এটা বিপ্লবের ফসল একটা বিপ্লবী সরকার। এই সরকারের কাজ হবে পুলিশ বাহিনীকে আমূল ঢেলে সাজানো, এর সমস্ত স্ট্রাকচারাল যত দিক আছে, এই পুলিশ বাহিনীর বৈশিষ্ট্য কী হবে, জনগণের প্রতি তাদের কী আচরণ হবে, এটার একটা পার্মানেন্ট সলিউশন হতে হবে। পুলিশ সত্যিকার অর্থে যে জনগণের বন্ধু, এমন একটা নতুন পুলিশ বাহিনী করতে হবে। বিদ্যমান এই ব্যবস্থা এই রাষ্ট্রের জন্য আর ভবিষ্যতে ফিট করে না। আমরা এটাকে কমপ্লিট রিফরমেশনের পক্ষে।
ভাই, বিষয়টা হচ্ছে, একটা এতদিন ধরে আপনারা যার সাথে খেললেন, হঠাৎ করে মাঠ থেকে একটা প্রতিপক্ষ আউট হয়ে গেল এবং এমনভাবে আউট হলো তাকে আপনি মাঠের বাইরেও পাচ্ছেন। আপনারা কি তাদেরকে মিস করেন কিনা, অথবা বিষয়টা হচ্ছে আগামী দিনে আবার তারা যদি ব্যাক করতে চায় শুধরায়, তাদেরকে আপনারা এই ফিল্ডে আবার ইন করতে সুযোগ দিবেন?
দেখুন, প্রতিপক্ষ এমন এক দুষ্কৃতিকারী ছিল যে তাকে আমরা যতদিন পর্যন্ত সত্যিকার অর্থের বিচারের মুখোমুখি করতে না পারবো, দুনিয়াতে কালচার অফ ইম্পিউনিটি বলে একটা শব্দ আছে, যে আপনি মার্জনার সংস্কৃতি, যে বক্তৃতা তারা দিয়েছে 15 বছর ধরে, দিয়ে তাদের রাজনৈতিক প্রতিপক্ষ যারা নির্দোষ মানুষ ছিল তাদেরকে শায়েস্তা করেছে, জনগণকে শায়েস্তা করেছে, কিন্তু তারা হচ্ছে রিয়েল পারপিট্রেটর। আপনি মনে রাখবেন, এই আওয়ামী লীগের স্বৈর শাসকেরা যেসব শব্দ বলে প্রতিপক্ষের উপরে দায় চাপিয়েছে, সবগুলো তারা নিজেরা ওই কাজ অপরাধগুলো করেছে আসলে। সুতরাং শেখ হাসিনা সহ তার এই গণহত্যা, রাষ্ট্রের গণতন্ত্র হত্যা, রাষ্ট্রকে একটা বিপন্ন জীবন উপহার দেওয়ার যে অপরাধ, এটা কখনো ক্ষমার যোগ্য নয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা আছে, এটাকে আমরা রিফর্ম করে এই জাতীয় মানবতা বিরোধী যত অপরাধ শেখ হাসিনা, তার দল এবং তার প্রশাসনের লোকেরা করেছে, তাদের প্রত্যেকের বিচার না করলে জনগণের যে ক্ষোভ এবং অসন্তোষ, সেটা কিন্তু বন্ধ হবে না। যেটা যতক্ষণ পর্যন্ত জনগণ এই নিশ্চয়তা না পাবে যে এদের বিচার হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তাদের অ্যাঙ্গার, তাদের যে ক্রোধ, এটা কিন্তু নানানভাবে প্রকাশিত হবে, যেটা এখন হচ্ছে। সুতরাং আমরা তাকে মিস করব যতদিন পর্যন্ত তার বিচার করে তাকে তার প্রাপ্য শাস্তিটা বুঝিয়ে দিতে না পারবো, ততদিন শেখ হাসিনা এবং তার গভর্নমেন্টকে আমরা মিস করব। এবং আমরা এই বিপ্লবী সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যে এই রাষ্ট্রকে রিফর্ম করে সামনে নিতে হবে, প্রতিশোধ নেওয়া যাবে না। প্রতিশোধ না নিতে হলে অন্যায় যা হয়েছে, গণহত্যা হয়েছে, মায়ের বুক খালি যারা করেছে, তাদেরকে আমরা ন্যায় বিচার উপহার দিব। ন্যায় বিচারের মাধ্যমে তার প্রাপ্য শাস্তিটা তাকে বুঝিয়ে দিতে হবে।
আপনি যখন কারাগার থেকে ফিরে আসছিলেন, রাস্তায় পুলিশ দেখলে তো আপনারা আবার অ্যারেস্ট করতো, এই কারণে পুলিশ আগে সরাই দিয়ে আসে। আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে এবি পার্টি সহ বেশ কিছু রাজনৈতিক দলের নিবন্ধন কিন্তু কিছু জটিলতা আছে, যেটা আমরা দেখিনি যে গত যখন নির্বাচনের আগে যখন নিবন্ধনগুলো দিচ্ছে, কিছু মানে নাম সর্বস্ব দলকে নিবন্ধন দেওয়া হয়েছে এবং বড় বড় যাদের সবগুলা জেলা থানা ওয়ার্ডে যাদের কার্যক্রমগুলো আছে তাদেরকে দেওয়া হয়নি। যদি সামনে নির্বাচন হয়, নিবন্ধন জটিলতায় আপনাদের কি ভূমিকা এবং এই যে সরকার আছে এই সরকারের কাছে আপনাদের দাবিটা কি?
জি, ধন্যবাদ। আমরা আজকে একটা কথা শুনেছি, তবে তথ্য আমার কাছে মানে অথেন্টিক কিনা আমি চেক করতে পারি নাই। সেটা হচ্ছে যে নির্বাচন কমিশনের ভেতর থেকেই একটা দাবি উঠেছে। আপনারা তো জানেন এখন তাদের ভেতরে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে দাবি উঠছে। নির্বাচন কমিশনের ভেতর থেকে একটা দাবি উঠেছে যে আমরা যে অন্যায়টা করেছি আমাদের নিবন্ধনের সময়, যে আমরা যোগ্য কয়েকটা দলকে আমরা বাদ দিয়েছি। তো শুনেছি যে কালকে তারা একটা মিটিং ডেকেছে রি এভ্যালুয়েশনের জন্য। তো আমি জানি না কথাটা কতটুকু সত্য। যদি রিএভলিউশন করে, রিইভ্যালুয়েশনের মাধ্যমে যদি এবি পার্টি নিবন্ধন পায়, তাহলে সেটা তো নিশ্চয়ই এই আন্দোলনেরও এটা একটা মানে ফসল যে আমরা আমাদের যে অন্যায়টা আমাদের উপর করা হয়েছে, অবিচারটা করা হয়েছে, সেটার আমরা একটা ইয়া পাবো, বিচার পাবো। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা কিন্তু এটা আইনগতভাবে আমরা লড়াই করছি। তো আমরা মনে করি যে যেটা আমাদের নেতা তাজুল ইসলাম সাহেব বলেছেন যে এটা একটা বিপ্লবী সরকার যদি এই চ্যালেঞ্জটা নেয় যে না, আমাদের যেই মানে আমাদের তো আসলে মূল জায়গাটা হচ্ছে একটা ভোটের অধিকার আমরা চাই। ভোটের অধিকারের সাথে তো অনেক অধিকার রিলেটেড। পুলিশ প্রশাসন ছাড়া তো একটা ভালো ভোট হতে পারে না। ইলেকশন কমিশন প্রপারলি রিফর্ম না হলে তো কোনো একটা ভালো ভোট হতে পারে না। ঠিক তেমনিভাবে আমাদের যে রাজনীতিক গণতান্ত্রিক চর্চা শিক্ষা প্রতিষ্ঠান থেকে সব জায়গায় শুরু করে, এটা তো একটা ভোট তো একটা আলাদা জিনিস না যে হঠাৎ করে করলেই হয়ে যাবে। তো সেজন্য বলছি যে আমাদের একটা টোটাল রিফর্ম আমরা প্রত্যাশা করি। আমি আর লাস্ট দুইটা কথা বলেই আজকে শেষ করে দিই, অনেক সময় গিয়েছে। প্রথম কথা হচ্ছে যে আমরা দেখেছি আজকে ছাত্ররা বিভিন্ন জায়গায় তারা শৃঙ্খলার দায়িত্ব পালন করছেন, বিভিন্ন জায়গায় তারা পাহারাদারির ভূমিকা পালন করছেন। এটা ছাত্ররা অনেক বেশি করছেন আমাদের জন্য, এই দেশবাসীর জন্য। আমরা দেশবাসীকে বলবো আপনারা ছাত্রদের পাশে থেকে এই স্বেচ্ছাসেবকের দায়িত্বটা স্বেচ্ছা পালন করেন। আমাদের নেতাকর্মীদেরকে আমরা বিভিন্ন জায়গায় ইনস্ট্রাকশন দিয়েছি, তারা এটা করবে। সকল রাজনৈতিক দলকে বলবো আপনারা ছাত্রদের সাথে স্বেচ্ছাশ্রমের চেষ্টা করেন। 2 নম্বর বলবো, যারা কোনো রিস্ক ফিল করবেন, সেটা কোনো আওয়ামী লীগ নেতা হন বা জাতীয় পার্টির নেতা হন বা যে কেউ হন, আমরা বলবো যে আপনারা ছাত্রদেরকে জানান, আমাদেরকেও জানাতে পারেন। যে কেউ যদি মনে করেন যে আমার বাসায় আমি ঝুঁকি বোধ করছি, আমরা চেষ্টা করব সেখানে যাতে ঝুঁকি কমিয়ে সেখানে যাতে পাহারাদারি বা যে কোনোভাবে হোক, সামাজিকভাবে হোক, সেখানে যাতে আমরা সেই ঝুঁকিটা আমরা করতে না পারি। দেখেন, আমাদের খুবই দুর্ভাগ্য যে আমি শুনেছি কালকে এসে যে অনেক গণমাধ্যম আক্রান্ত হয়েছে, যে এটা আমাদের বাংলাদেশের জন্য অতীতে কখনো হয় নাই। এখন আপনি যদি ভিন্ন মতের টেলিভিশন বন্ধ করে দেন, আপনার পছন্দের টেলিভিশনগুলোকে রাখেন, যেমন সরকারের তো উচিত এখন খুব ইমার্জেন্সি বেসিসে দৈনিক আমার দেশ, Diganta television, Islamic television, CSB television, channel one, যারা দীর্ঘ সময় ধরে এই নিপীড়নের শিকার, সরকারের নিজের উচিত এটাকে চালু করা। কারণ এদের তো নিজস্ব চালু করার কোনো ক্ষমতা নাই, এদেরকে তো নিঃশেষ করে দেওয়া হয়েছে। টেলিভিশন স্টেশনগুলো তো জিরো হয়ে গেছে। এখন তাদের মালিকরা কি আবার পয়সা দিয়ে টেলিভিশন দাঁড় করাবে? এ দায় কার? সরকারই তো এগুলোকে ধ্বংস করেছে, যে সরকারই করুক। সুতরাং এটা কিন্তু আমাদের বিপ্লবী সরকারের একটা অঙ্গীকার যে যে সমস্ত গণমাধ্যম, আমাদের এই যে সমস্ত গণমাধ্যমের কর্মীরা দীর্ঘ সময় ধরে চাকরিচ্যুত, বহু লোক আছে আত্মহত্যা করেছে সংসার অভাবের কারণে, তাদের জন্য আমাদেরকে পাশে দাঁড়াতে হবে। আমাদের অনেক কাজ, আমি সব কাজ বলে ভীতি সৃষ্টি করতে চাই না যে এত কাজ নিলে তো তখন দেখা যাবে যে আমাদের তারা দায়িত্ব নিতে চাইবে না।
ধীরে ধীরে
আমার কথা হচ্ছে যে আমাদেরকে প্রায়োরিটি ফিক্স করতে হবে, এই কাজগুলো আমাদেরকে ধীরে ধীরে করতে হবে। তো আমরা কিন্তু আরও কথা বলবো, সময় আসবে, আমরা নানা আমাদের প্রস্তাবগুলো তুলে ধরবো। আজকে আমরা এখানেই শেষ করতে চাই।
লাস্ট কথাটা বলতে দিচ্ছি, সেটা হচ্ছে নিবন্ধন নিয়ে যে প্রশ্নটা করেছিলেন আমি একটু অ্যাড করতে চাই মঞ্জু ভাইয়ের সাথে।
আমাদের জি
সেটা হচ্ছে যে দেখুন, নিবন্ধনের জন্য যে আইনটা করা হয়েছে এবং যে সমস্ত অযৌক্তিক শর্তগুলো দেওয়া হয়েছে, আমি বলবো এই সরকারের, বিপ্লবী সরকারের দায়িত্ব হবে এই জাতীয় অবাঞ্ছিত শর্তযুক্ত যে রাজনৈতিক দলের নিবন্ধনের আইন, এটাই বাতিল করা উচিত।
কারেক্ট,
এবং আইনটাকে বাতিল করে নিবন্ধনের ব্যবস্থা যদি রাখতেই চান, তাহলে ন্যায়সঙ্গত রাজনীতি করার জন্য রাজনৈতিক দলের মিনিমাম কোয়ালিটি যতটুকু থাকলে তার রাজনীতি করা উচিত, সেইটুকু এই আইনের মধ্যে অন্তর্ভুক্ত করা উচিত। বিদ্যমান যে আইন আছে এই আইনটা বাতিল করা উচিত বলে আমি মনে করি এবং আমরা দাবি করব এই আইনটা বাতিল করেন। আর এবি পার্টির নিবন্ধন আমরা কোর্টে গিয়েছি ওই স্বৈরশাসনের কারণে, এখন যেহেতু বিপ্লবী সরকার এসেছে, আমি মনে করি এটা কোর্টে সমাধানের হওয়া উচিত নয়, এটা অবশ্যই রাজনৈতিকভাবে সমাধান হতে হবে। এটা হচ্ছে আমাদের বক্তব্য।
জি আবু বকর,
তাজুল ভাই,
জি।
ভাই একটা প্রশ্ন, সেটা হচ্ছে
আবু বকর বলতে চাইছিল, একটু বলুক।
যে সন্ত্রাসী লুটপাট দখলদারিত্বের হাত থেকে দেশ এবং দেশের মানুষকে মুক্ত করার জন্য এই গণ অভ্যুত্থান হলো ছাত্র জনতার, সেই ছাত্ররা এখন ট্রাফিকের ভূমিকা পালন করছে। অন্যদিকে আমরা দেখছি একটা শ্রেণী লুটপাট এবং দখলদারিত্বের জন্য নিজেদের ভিতরে সংগ্রাম করে অলরেডি মারা গেছে, নিহত হয়েছে, এরকম একটি ঘটনা লক্ষ্য করছি। তো এখান থেকে এই দেশকে উত্তরণের উপায় কি, এবং বর্তমানে যারা লুটপাটে মত্ত আছে তাদেরকে আইনের আওতায় আনা হবে কিনা, কোনো প্রকার মানে আইনেই ধারা আছে কিনা?
দেখুন, আমরা এই নৈরাজ্যের জায়গা থেকে রাষ্ট্রকে উদ্ধারের জন্যই কিন্তু এই বিপ্লবটা হয়েছে। একটা জিনিস মনে রাখতে হবে, বাংলাদেশের রাজনৈতিক দলসমূহ গণতান্ত্রিক সংগ্রাম করেছে দীর্ঘ বছর, কিন্তু সাফল্য কিন্তু তারা অর্জন করতে পারেনি। সাফল্য অর্জনের জন্য দলমতের ঊর্ধ্বে উঠে যে তরুণ জেনারেশন, তারা কিন্তু এই সাফল্যটা অর্জন করেছে। সুতরাং দেশটাকে কেমনে চালাতে হবে, আমি তো মনে করি যে এই তরুণদের চিন্তাভাবনা অনেক বেশি স্মার্ট, এবং সে কারণে তারা বুঝতে পেরেছে যে তারা বিপ্লবটা করলেও আজকে ঝাড়ুদারের দায়িত্ব পালন করছে, তারা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। এটাই হচ্ছে প্রকৃত দেশপ্রেম, যে আমি বিপ্লব করেছি বলেই আমাকে সেনাপ্রধান এবং রাষ্ট্রপ্রধান বানাতে হবে, not that. তারা রাষ্ট্রের প্রয়োজনে আজকে ট্রাফিকের ভূমিকা আছে, ঝাড়ুদারের ভূমিকা আছে, কালকে রাষ্ট্রপতির ভূমিকাও তারা যেতে পারবে। That should be the feeling, সেটাই হতে হবে। যারা এই ধরনের এই সুযোগ নিয়ে লুটপাট করছেন তারা প্রকৃত অর্থে রাজনৈতিক কর্মীও হতে পারে না, তারা দেশপ্রেমিকও নয়। তাদের একটাই শব্দ, তাদেরকে আমরা বলবো অপরাধী, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এটা প্রচলিত আইনেও আছে এবং বিপ্লবী সরকার নিশ্চয়ই দায়িত্ব, তাদের ক্ষমতাটা স্বাভাবিকভাবে সুসংহত করার মাধ্যমে সকল অপরাধেরই বিচার হতে হবে। আমি শুরুতে যেটা বলেছি যে ইম্পিউনিটি থাকতে পারবে না, মার্জনা আমরা কাউকে করতে পারবো না যদি অপরাধী হয়। সুতরাং সেটার ব্যাপারে সরকার নিশ্চয়ই দেখবেন।
আমি লাস্ট কোশ্চেন প্লিজ।
হ্যাঁ ভাই, বিষয়টা হচ্ছে রাহুল আনন্দ একজন শিল্পী, বাংলাদেশের খুব প্রখ্যাত শিল্পী, তার বাড়িটা জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমরা গেন্ডারিয়াতে দেখেছি মন্দিরে আগুন দেওয়া হয়েছে। এই যে এই ধরনের সহিংসতাগুলো 2024 সালের এই বিপ্লবকে 2050 সালে যদি মূল্যায়ন করা হয়, সেটা তো একটা প্রশ্নবিদ্ধ বিপ্লব হয়ে যাবে। আপনারা এই বিষয়ে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারছেন না।
আমরা ইতিমধ্যে বলেছি, দেখুন, বিপ্লবের পরে প্রতি বিপ্লবীরা কিন্তু সবসময় সক্রিয় থাকে। এটা কোনো বিপ্লবীরা এই কাজ করতে পারে না, তারা করছে না। প্রতি বিপ্লবী যারা এই বিপ্লবকে পেছন থেকে ছুরি মেরে ব্যর্থ করতে চায়, বিপ্লবকে বেহাত করতে চায়, কোনো মন্দিরে হামলা, কোনো উপাসনালয়ে হামলা কোনো বিপ্লবী করতে পারে না, তারা করছে না।
ফাহাদ অতনি।
যারা এই ধরনের কাজ করছে তারা অপরাধী। আমরা মনে করি বিপ্লবীরা মিলে, রাজনৈতিক দলেরা মিলে, জনগণ মিলে সেটাকে প্রতিহত করতে হবে। পাশাপাশি দেখুন, কয়েকটা জিনিসকে হয়তো হাইলাইট করা হচ্ছে, কিন্তু আপনারা এই জিনিসটাকেও হাইলাইট করুন যে প্রত্যেকটা মন্দিরে, গির্জায় বা অমুসলিমদের উপাসনালয়ে মাদ্রাসার হুজুরেরা, ইমাম সাহেবেরা, রাজনৈতিক দলের বিভিন্ন দলের কর্মীরা এবং আমাদের বিপ্লবী ছাত্ররা রাত জেগে কিন্তু মন্দিরের সামনে পাহারা দিচ্ছেন। সেটাকেও হাইলাইট করবেন। This is Bangladesh, যে তারা বুকের রক্ত দিয়ে ইমাম সাহেব যে মন্দির পাহারা দিচ্ছেন, আমরা বুক দিয়ে বাংলাদেশটাকে এভাবেই আগলে রাখবো। একজন মাইনরিটির কোনো অধিকার এখানে ক্ষুণ্ণ হতে পারবে না। বিচ্ছিন্ন যেসব ঘটনা ঘটেছে সেগুলো আমরা প্রতিহত করব এবং যারা করেছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা।
আমি একটা স্মৃতি বলতে চাই, যেটা আমিন প্রশ্ন করেছেন।
ধন্যবাদ সবাইকে।
আমরা একবার এই চট্টগ্রাম থেকে ঢাকা আসছিলাম, তো পথিমধ্যে আমাদের সামনের বাসটা ডাকাত দ্বারা আক্রান্ত হয়েছে। তো তারা আমাদেরকে সিগন্যাল পাঠালো যে পেছনের বাসকে, যে আমাদের সামনের বাসটা ডাকাত পড়েছে। তো আমাদের বাসের ড্রাইভার চাচ্ছিল যে ওই গাড়িটাকে চেজ করে ওটাকে আটকানোর জন্য। তো স্বাভাবিকভাবে সে যখনই তাকে চেজ করতে চাচ্ছে তখন ওই সামনের গাড়িটাও তাকে জায়গা দিচ্ছে না। আমাদের গাড়ির বেশিরভাগ যাত্রীরা খুব প্রতিবাদ করলো, এই তুমি গাড়ি এভাবে চালাচ্ছ কেন? তো সে যখন বললো যে সামনের গাড়িতে ডাকাত পড়েছে, আমরা একটু ওদেরকে হেল্প করতে চাই, তখন আমাদের বেশিরভাগ যাত্রীরাই নিষেধ করলো যে ও ডাকাত পড়ছে আমাদেরকে, তুমি কি আমাদের মেরে ফেলবে নাকি? তো গাড়িতে আমরা 4-5 জন ছিলাম, তারা তখন আমরা ছাত্র ছিলাম, আমার ছাত্র জীবনের একটা স্মৃতি আর কি। তখন আমরা দাঁড়িয়ে বললাম যে না, ওই ডাকাতদের ধরতে হবে, তুমি চেস করো। তো আমরা যখন প্রতিবাদ করলাম তখন অন্যান্য যাত্রীরা কিছুক্ষণ চুপ হয়ে গেল। তো আমরা চেস করে ডাকাতদেরকে আটকে ফেললাম। আটকে ফেলার পরে তারা করলো কি, ডাকাতগুলো পাশের একটা জলাশয় ছিল, লাফ দিয়ে সেখানে পড়ে গেল। তো আমরা অনেকক্ষণ সেখানে দাঁড়িয়ে আমরা ডাকাতগুলোকে ধরার জন্য আশেপাশে গ্রামবাসীর সহযোগিতা নিচ্ছি, কিন্তু ওই যাত্রীরা সবাই আমাদেরকে প্রতিবাদ করছে যে ভাই আমাদের দেরি হয়ে যাচ্ছে, আপনারা কি পাগলামি শুরু করলেন, আমরা এখানে বসে থাকবো নাকি? মানে কেউই আমাদেরকে, সবাই মনে হচ্ছিল আমরা একটা ভিলেন। শেষে আমরা যখন ওই ডাকাতটাকে, একটা ডাকাতকে আমরা ধরতে পারলাম, ধরে আমরা যখন তাকে জিজ্ঞাসাবাদ করছিলাম যে তোমার সাথে আরও কারা ডাকাত ছিল, বিশ্বাস করেন এই যাত্রী যারা এতক্ষণ আমাদেরকে নিরুৎসাহিত করছিল, এরা নেমে এসে নৃশংসভাবে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে তাকে আমাদের চোখের সামনে মেরে ফেললো। বুঝতে পেরেছেন? আজকে যারা এই নৃশংসতাগুলো করছেন, যখন ছাত্ররা হেলমেট বাহিনীর নির্যাতনের শিকার হয়েছে, যখন আমাদেরকে রাস্তায় ফেলে গুলি করা হয়েছে, আমাদের বোনদেরকে যখন নিপীড়ন করা হয়েছে, তখন এদেরকে আমরা দেখি নাই, এরা আসে নাই। আজকে যারা এটা করছে তারা আমাদের এই স্বপ্নের বিপ্লবকে ধ্বংস করার জন্য এরা ষড়যন্ত্র করছে। এদের অবশ্যই একদিন না একদিন বিচার হবে। কোনো মন্দিরে, কোনো মুসলিমের গায়ে, কোনো মসজিদে, কোনো উপাসনালয়ে হামলা করার কোনো এখতিয়ার কারো নাই। কোনো শত্রুকে নিধন করার, কোনো শত্রুকে, কোনো পুলিশকে, কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো থানাকে পুড়িয়ে দেওয়ার এই রাজনৈতিক ইতিহাস আমরা সৃষ্টি করতে চাই না। আপনাকে মনে রাখতে হবে, আমরা যদি কোনো খারাপ জিনিস তৈরি করি, এটা ইতিহাসের স্মৃতি হয়ে থাকবে এবং একটা না একটা দিন এটা আবার ফিরে আসবে। এটা আমরা আওয়ামী লীগকে বোঝানোর চেষ্টা করেছিলাম।
কিন্তু দুর্ভাগ্য, আওয়ামী লীগের মতো একটা দল, এত ঐতিহ্যবাহী দল, 70 বছরের পুরনো দল, শেখ হাসিনাই কিন্তু এই দলটা ধ্বংস হওয়ার পরে তিলে তিলে এই দলটাকে দাঁড় করিয়েছেন এবং তিনি চোখের সামনে আবার তিলে তিলে এই দলটাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। বাংলাদেশে এই প্রজন্মের কেউ জীবনে এই পৃথিবীতে, আমরা এটা বলেছিলাম যে কোনো মুসলমান যেমন তার মানে সন্তানের নাম আমাদের দেশে যারা মানে মীরজাফর রাখতে চায় না কিংবা ইয়াজিদ রাখতে চায় না, বাংলাদেশের কোনো মানুষ আর আওয়ামী লীগ নামক এই দল, ছাত্রলীগ নামক দল করতে চাইবে না যদি সে তার মনের মধ্যে যদি মানুষত্ব থাকে। শেখ হাসিনাকে তার দলটাকে এমন জায়গায় নিয়ে গেছে। তো দেশবাসীকে আমরা আবারও স্যালিউট জানাই এবং প্লিজ আমাদের অনুরোধ যে আপনারা সহিংসতা প্রশ্রয় দেবেন না, সবাই থামুন। যারা এগুলো করছে তাদেরকে আপনারা থামান এবং প্রয়োজনে তাদেরকে চিহ্নিত করেন, এবং এরা হচ্ছে আমাদের এই স্বপ্নময় বিপ্লবের শত্রু। এটা আমাদের শেষ কথা।
একটু কথা আমি আপনাকে ছোট করে একটু জানতে চাচ্ছিলাম যে অন্তর্বর্তী সরকার গঠনে আপনাদের এবি পার্টির যে আপনাদের রূপরেখাটা যদি ছোট্ট করে একটু বলতেন, আপনাদের মূলত আপনাদের রূপরেখাটা।
আমরা একটা রূপরেখা কয়েকদিন আগে দিয়েছি, 7 দফা একটা প্রস্তাবনা দিয়েছি। দেখেন, আমরা এখন কোনো বিচ্ছিন্ন রূপরেখা দিতে চাই না। আমি তো আপনাকে বলেছি যে রূপরেখা দিবে এদেশের জনগণ, তাদের প্রত্যাশাটা কি? আপনি রাস্তায় দাঁড়িয়ে একটা লোককে জিজ্ঞেস করেন আপনি কি চান, দেখবেন সে আপনাকে একটা 7 বা 8 দফা রূপরেখা দিয়ে দিবে। সে বলবে আমি নিরাপদে বাসায় ঘুমাতে চাই, আমি আমার জীবনের নিরাপত্তা চাই, আমি আমার চাকরির নিশ্চয়তা চাই, আমি আমার সাম্য চাই, আমি চাই না যে আমার কারো রাজনৈতিক পরিচয়ের কারণে চাকরি হবে, আমার যোগ্যতা দিয়ে চাকরি হবে, যেটা কোটা সংস্কার আন্দোলনের প্রধান বিষয়, যে আমরা মেধার ভিত্তিতে চাকরি চাই। আর কি চাই? আর চাই আমার ভোটের অধিকার চাই। এগুলো হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল চাওয়া। এর বাইরে তো অনেক কিছু যেটা আমাদের রাষ্ট্রের কর্তব্য। আমাদের একজন মানুষ অসুস্থ হলে তার চিকিৎসা রাষ্ট্রের দায়িত্ব। আমাদের যে গৃহহীন আছে তাকে একটা গৃহের ব্যবস্থা করা রাষ্ট্রের দায়িত্ব। আমাদের যে লোকটা ডিসেবল, যার শারীরিক প্রতিবন্ধিতা আছে, তাকে তার প্রতিবন্ধিতা দূর করে তাকে সচল করা, তাকে সক্ষম করার দায়িত্ব রাষ্ট্রের। তো আমরা আমাদের রূপরেখা দিয়েছি আগে 7 দফা, এবং আরও সরকার গঠন হওয়ার পরে আমরা স্পষ্টভাবে যখন তাদের সাথে আমরা বসবো আমরা তাদেরকে জানাবো। এই রাষ্ট্রটা, যেটা আমাদের অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেব বলেছেন যে রিবিল্ড করার জন্য এই বিপ্লবের যারা অংশীদার সকলের পরামর্শের ভিত্তিতেই একটা সুনির্দিষ্ট লক্ষ্যমাত্রা আমাদের সরকার ঠিক করবে এবং সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাব। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।